নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাটনের লাল ঝোল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি, অবশ্যই ভালো লাগবে। তো এখানে আমি খাসির মাংসগুলোকে নিয়ে নিয়েছি। এবার একটু গরম জল করে নেব, চর্বিগুলোকে আলাদা রেখে দেবো। শুধু মাংসটাকে গরম জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে একটা ঝাঁঝরির মধ্যে ঢেলে দিচ্ছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। এবার আমি কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটোর একটা পেস্ট বানিয়ে নেবো। টমেটোর পেস্টটা ম্যারিনেটের সময় অর্ধেক ব্যবহার করব আর রান্নার সময় অর্ধেকটা দিয়ে দেবো। এবার আমি এটার মধ্যে একে একে মশলা গুঁড়ো অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিট মশলা দিয়ে মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা। দিয়ে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল আর দিয়ে দেবো পাতি লেবুর রস। দিয়ে এটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা প্রায় ভালোভাবে রেখে দেবো। তো তোমরা অনেকেই অনেক রকমভাবে মাটনের ঝোল খেয়ে দেখেছো, আমি আজকে যে পদ্ধতি বলছি সেইভাবে রান্না করে খেয়ে দেখবে, তোমাদের দারুণ খেতে লাগবে। তো এখানে আমি বড় সাইজের চন্দ্রমুখী আলু নিয়ে নিয়েছি, দিয়ে দু টুকরো করে নিয়েছি। এইবার একটা কাঁটা চামচের সাহায্যে এদের গায়ে ভালোভাবে ফুটো করে নেবো, যাতে ঝাল তেল মশলা ভালোভাবে আলুর মধ্যে ঢোকে। হ্যাঁ, আর একটা কথা, আলুগুলোকে আমি আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম। এবার এখানে আলুগুলোকে হলুদ, নুন, চিনি আর লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নেবো ভালোভাবে। তো খাসির মাংসর ঝোলের মধ্যে গোটা পেঁয়াজ খাওয়ার মজাই আলাদা। এখানে আমি অনেকগুলো গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি ছোট ছোট সাইজের। এবার এর মধ্যে নুন, হলুদ, লঙ্কা মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপর ভালোভাবে তেলে ভেজে নেবো। এখানে এবার কড়ার মধ্যে আমি বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার প্রথমে আমি ম্যারিনেট করে রাখা পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো গোটা পেঁয়াজগুলো এখানে আমার ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি।
এবার ম্যারিনেট করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, ভালোভাবে ভেজে নেবো। তো এখানে যেহেতু অনেকগুলো আলু তাই একবারে ভাজা সম্ভব নয়, দুবারে আমি আলুগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো এখানে আলুগুলো আমার ভালোভাবে ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার একটা জায়গার মধ্যে এগুলোকে আমি তুলে নিচ্ছি।
এবার আমি বাদবাকি আলুগুলোকে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ভালোভাবে ভেজে নেওয়ার জন্যে। তো বাদবাকি আলুগুলো এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে ব্রাউন কালার করে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর কয়েকটা গোলমরিচ গোটা দিয়ে ভালোভাবে তেলটাকে নেড়ে চেড়ে নেবো। তো এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজার সময় এখানে আমি তেলের মধ্যে অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর ঝোলের কালারটাও ভালো আসে। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। তো এর মধ্যে দিয়ে দিলাম বাটি ধোয়া জল অল্প পরিমাণ, আর দিয়ে দিলাম সেই টমেটো পেস্টটা যেটা অর্ধেক ছিল, দিয়ে ভালোভাবে এবার মাংসটাকে আমি কষাতে শুরু করে দেবো। তো মাংসটা কষাতে কষাতে মাংস দিয়ে বেশ ভালো পরিমাণ জল বেরিয়ে গেছে। তো এইটা যতক্ষণ না শোকাচ্ছে তো এটাকে ভালোভাবে নাড়তে চাড়তে থাকবো। আর মাংসটা কষাতে কষাতে আমি মাঝে মাঝে একটা প্লেট চাপা দিয়ে দেবো যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। তো মাংসটা কষাতে কষাতে জলটা প্রায় শুকিয়ে এসছে। তো এখানে আমি 2 থেকে 2.5 চামচ মতো ঘি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মাংসর সাথে কষিয়ে নেবো যাতে গন্ধটা ভালো আসে। এবার আমি মাংসটা কষাতে কষাতে এর মধ্যে চর্বিগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মাংসর সাথে কষিয়ে নেবো।
তো এখানে আমার মাংসটা পুরো কষানো হয়ে গেছে, মাংসর চারিধার দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। তো মাংসটা যাতে এবার ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য এটাকে আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। কুকারে আমি আগে থেকেই গরম জল তৈরি করেই রেখেছিলাম, সেই গরম জলের মধ্যে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। আর যে চর্বিগুলো আছে সেগুলো কুকারের মধ্যে দেবো না, সেগুলোকে তুলে আমি যে ভাজা আলু আর পেঁয়াজ আছে ওর মধ্যে রেখে দেবো। দেখো কুকারের মধ্যে যখন মাংসটা তুলে দিচ্ছি এখনই কালারটা কি সুন্দর এসছে। এরপর যখন ঝোলটা আরও রেডি হয়ে যাবে, পুরোপুরি ফুটে যাবে, তখন তো আরও সুন্দর দেখতে হবে, আরও সুন্দর কালার এসে যাবে। এই যে এখানে আলু, চর্বি আর পেঁয়াজটা আলাদা করে রেখে দিয়েছি। এবার আমি কুকারের মধ্যে 6টা থেকে 7টা সিটি লাগিয়ে নেবো। 75 থেকে 80% মতো মাংসটা সেদ্ধ করব, তার বেশি নয়।
তো এবার আমি কুকার থেকে মাংসটা ঢেলে নিচ্ছি, নিয়ে ওই যেখানে আলু চর্বি যেগুলো ছিল তার মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেবো, দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় আধ ঘন্টা মতো ফোটাবো।
এর ফলে ঝোলের মধ্যে যে ঝাল মশলা নুন যা আছে আলুর সাথে মিশে যাবে, আলুটাও একটা দুর্দান্ত খেতে লাগবে। তো প্রায় 30 মিনিট ফুটিয়ে নিয়েছি। তো এখানে আমার মাংসগুলো একদম সফট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা ছোটো এলাচকে থেতো করে দিয়ে দিচ্ছি। আর যে গোটা গোটা পেঁয়াজগুলো ছিল ওগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ওগুলো তো একদম খাবার সময় আলাদাই টেস্ট আসবে। ঝোলের গন্ধটাও যেমন উঠেছে আর দেখতেও সেরম দারুণ লাগছে।
তো আমার মাটনের লাল ঝোল একদম রেডি হয়ে গেছে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।